কেমন আছেন? আশা করি ভালোই আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমিও ভালো আছি। আরেকটা ব্লগ নিয়ে আমি আইছি আজকে। আজকে ওই লগে প্ল্যান রয়েছি সন্ধ্যাবেলা রুটি আর মাংস খাম, কিন্তু রুটি মাংস খাইতে গেলে কত ঝামেলা বাড়ি দেখবেন আজ যে আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন, না দেখলে বুঝতে পারতেন না। তাই চলেন দেখাবো আপনাদের ভিডিওটা এবং আপনারাও দেখবেন। চলেন তোলে। আজকে আছে না, চলো রুটি মাংস খাই, বহুত দিন ধরে রুটি মাংস খাই না।
হুম
তাহলে আমি বাজার থেকে রুটি আর আটা আর মাংস লিয়ে গিয়া
মাংস আনবো, আটা আনবা, রসুন আনবো। ঘরে রসুন নাই পেলাম, রসুন নাই, ওই দোকানও রসুন দেয় না, দশটা রসুন বলে নাই, রসুন বলে দাম বাড়ছে, দোকানও আনে নাই।
রসুন আনতেইব।
হুম, রসুন আনবো মেইন।
আচ্ছা ঠিক আছে, বাজারে যাই দেখি। বাজার থেকে গিয়া বাজার থেকে গিয়ে সেটা ওই দেখেন লইয়ে বসি আটা আর মাংস, মানে বানামু রুটি মাংস বাস।
আর
চলেন আপনারা দেখবেন।
ভিডিও করতেছো করে?
ভিডিও করতাম না, চেহারাটা দিয়ে একেবারে গালটা ফুলে রাখছো, একেবারে ফুম করে সেটা আমার লগে হুদ্দে হুদ্দে গাল ফুলে রাখো করে।
তোমার কবে ধরে কইতেছি রসুন আনতা, রসুন আনতা, রসুন আনতা, রসুন আনো না। দোকান থেকে দশটা রসুন আনলে একটা রসুন দেখো, রসুন বলে স্বর্ণের মতন দাম বাড়ছে।
তুই
দুই দিন হলে কাঁচা মরিচের দাম বাড়ে, দুই দিন হলে রসুনের দাম বাড়ে, দুই দিন হলে ইয়ের দাম বাড়ে।
তুই রসুনের দিকে দাম বাড়ছে লাগে তুমি আমার লগে গাল ফুলে রাখবে না গীতা।
তো তুমি মাংস আনবা কইছো, তো মাংস আনলে মাংস রান্ধুম কিতা দিয়া রসুন ছাড়া?
তো মাংস রান্ধনে কত বুদ্ধি আছে না,
কিতা আছে
তো রসুনের অনেক দাম বাড়ছে, অনেক দাম দিয়ে গিয়ে আইনা আমরার মতন মধ্যবিত্ত মানুষরা খাইতার এমনি। মানে আমি তোমার একটা যুক্তি দিই, যুক্তিটা হইল গিয়া
তোমার যুক্তি দেওয়া লাগতো না।
যুক্তিটা হইল গিয়া কি জানো নি, রসুনের বদলা ধনিয়া পাতা একটু বেশি করে দিলে বা দেখবা হেভি টেস্ট লাগবে মাংস, বুঝুনি? যুক্তিটা কেমন আমার?
এক কাম করি না, রসুনের বদলা বদলা সস ডাইলা রেন্দা লাই,
রসুনের সস আছে না, এটা কিনা লইলে কেমন?
বেশি ফেট ফেট না করে যায় রসুন আনো যাও। তুমি ক্যামেরা করতেছো গেলে ওই ভিডিও বন্ধ করো।
আরে বনকুমারী বাজারে রসুন নাই তো, বনকুমারী বাজারে রসুন নাই,
বনকুমারের বাজারও না থাকলে ভুল বাজার যাও,
গুলবাজার যে বন্ধ তো স্ট্রাইক।
তাহলে আমি মাংস ফালাই দিব ওইটা দিয়া।
মাংস তুমি হালাই দিলে কেমন হইব কোসে? রসুন লাগে তুমি মাংস হালাই দিবা?
ও তুমি দুই করতেছো রুটি করো, রুটি করো, রুটি করো, রুটি করলে মাংস আনবা কইছো, আমি রুটি গুলা লাইছি, ওখানে তুমি কও নাটক উঠে মাংস আনছো না, রসুন আনছো না, রসুন ছাড়া আমার মাথাটা দেরান
আচ্ছা রসুন আনছি না, রসুনের দাম গো বাজারে রসুন নাই তো, সব দোকান খুঁজেছি নাই।
না থাকলে নাই, না থাকলে ভালো লাগতো না।
তাহলে রসুন ছাড়া খাইতে খাইতারবা? ধন্যবাদ তো করুন জানা, মানুষ খানা যারা নিরামিষ এরা খানা,
কেডা মাংস রান্ধে রসুন ছাড়া জিগায় ওকে যাও আগে।
রসুন ছাড়া রান্ধে না মাংস।
মাংস রান্না হচ্ছে। আটা কত রাঁধছো দুই কেজি?
হুম।
রসুন কো?
এগো রসুনের কত মন নাই গো, বাজারও রসুন দুনিয়া গুজালাইছি পাইছি না।
আমি জানতাম তো তুমি এই দই আনতা না, আমি জানতাম।
আরে বাজারে রসুন পাইছি না তো, নাই ওই বাজারে রসুন নাই ওই।
হ্যাঁ, ও তুমি মাংস পাইছো, আটা পাইছো, রসুন পাইছো না। বাজারে রসুন নাই, রসুনের রাত পড়ছে।